তারা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীকে অনুসরণ, অনুকরণ, এতাআত করে ভালোবাসে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব আমার, যারা আপনাকে অনুসরণ, অনুকরণ, এতাআত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ পাক তাদেরকে দুইটা পুরস্কার দিব। কয়টা? আরো জোরে আওয়াজ দিয়ে কোন, কয়টা? আল্লাহ বলেন, এক নাম্বার পুরস্কার, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার পুরস্কার, আমি আল্লাহ পাক তাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দিব। এ গাজীপুরের মুসলমান ভাইয়েরা আমার, আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ পাক যদি আপনি আমারে ভালোবাসেন, আল্লাহ পাক যদি আপনি আমার জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দেন, এর চাইতে চাওয়া আর পাওয়া এই পৃথিবীর জমিনে আর কিছু আছে? আরো জোরে বলেন, আছে? আল্লাহ পাকের ভালোবাসা যদি পাইতে চান, আল্লাহ পাকের কাছ থেকে যদি ক্ষমা পাইতে চান, তাহলে আল্লাহ পাক শর্ত লাগাইছে, তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, অনুসরণ, অনুকরণ, এতাআত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজিকে ভালোবাসি কি বাসি না? কারা কারা ভালোবাসেন দেখি তো, সবাই ভালোবাসেন? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, ভালোবাসি আমরা সবাই বলি, কিন্তু অনেকে এত ভালোবাসা বাসে, ভালোবাসতে বাসতে অনেক দূরে চলে যায়, যার কারণে অনেক সময় নবীজির আশেকে রাসূলের পরিচয় দিয়া শিরিক আর বিদাতের অন্তর্ভুক্ত হয়ে যায়। এরকম কিছু লোক সমাজে আছে না নাই? সমাজে কিছু আশেকে রাসূল আছে, দেখবেন এদের চেহারার মধ্যে এত লম্বা মুছ রাখছে, মাথার মধ্যে এত লম্বা চুল রাখছে, এত ঘন পরিমাণের চুল রাখছে, ফায়ার সার্ভিস দা পানি মারলে তার চামড়া যেয়ে পড়বে না। এরকম কিছু জটাওয়ালা আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? এত ঘন পরিমাণের জট রাখছে, ফায়ার সার্ভিস দা পানি মারলে তার চামড়া যেয়ে পড়তো না। আছে না নাই? লম্বা মুছ রাখছে কিন্তু দাড়ি নাই, আছে না নাই? লাল নীল শালু কাপড় পইরা গুঙ্গুর জুঙ্গুর লাগায়া নিজেরে পীর দাবি করে, আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? কেউ লাল শাহ, কালা শাহ, দলা শাহ, লেংটা শাহ, কুত্তা শাহ, বিটলা শাহ, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি এই লম্বা মেরামেরির মতন মাথার মধ্যে জট রাখছেন কেন, লম্বা মুছ রাখছেন কেন, আপনি এই পবিত্র উরুস মুবারকের